চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ক্যাম্পে আঙুলে আঘাত পেয়েছেন soumya sarkar। তীব্র ব্যথায় অনুশীলন বন্ধ করে মাঠ ছাড়েন। প্রাথমিকভাবে তাকে ঘিরে শঙ্কা তৈরি হয়। তবে সন্ধ্যার সেশনে আবারও ব্যাটিংয়ে নেমে স্বস্তি ফিরিয়েছেন সৌম্য। এদিকে লিটনের মধ্যে ফেরার তাড়না দেখে খুশি কোচ ফিল সিমন্স। তাকে মিস করার কথাও বলেছেন।
মৃত্যুঞ্জয়ের অপ্রত্যাশিত বাউন্সার সামলাতে পারেননি soumya sarkar। ব্যথার তীব্রতা বোঝা গেল প্রতিক্রিয়ায়। ছুটে যান কোচ ফিজিওর কাছে, মাটিতে শুয়ে পড়েন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার স্বপ্ন ধূসর হলো কি? স্বস্তির খবর, সৌম্যর চোট ততটা গুরুতর নয়। তাৎক্ষণিক ব্যথায় কাতর হলেও তাকে নিয়ে শঙ্কা নেই, জানায় bcb র মেডিকেল ইউনিট। একদিকে সৌম্য চোটে কাতর, অন্যদিকে লিটন বাদ পড়ে ফেরার লড়াইয়ে মনোযোগী। কোচ সিমন্সও লিটনের মধ্যে উন্নতির তাড়না দেখছেন, তাকে মিস করার কথাও বলেছেন সংবাদ সম্মেলনে।
We get disappointed when we're not in squads, but I think he's taken it on the chin and he's been working on his batting.
লিটনের সঙ্গে আমার কথা হয়েছে, দলে না থাকলে হতাশ হবেই, কিন্তু আমার মনে হয় সে এটা বুঝতে পেরেছে, ব্যাটিং নিয়ে কাজও করছে।
During he has accepted the fact that I wasn't scoring well, so at that time selecting the team, this is what happened.
বিপিএলের সময় তাকে ফর্মে ফিরতে দেখেছি। এমন একজন খেলোয়াড়কে আপনি miss করবেন। আমি শুধু বলতে পারি, ফিরে আসতে সে কঠোর পরিশ্রম করছে।
So, but I tell you what, he's working very hard to get back.
সন্ধ্যার সেশনে সৌম্য ব্যাটিংয়ে নেমে শঙ্কা উড়িয়ে দেন, কিন্তু এই বাঁহাতির আঙ্গুলের ব্যথা পুরোপুরি সারেনি, কারণ চোট কাটিয়ে বিপিএলে ফিরে ব্যাটিংয়ের সময় দেখা গেছে তার অস্বস্তি। Kapil Pal, Independent News.